আজকে তো বুধবার, আজকে আমরা হরি ঠাকুরের মতে নিরামিষ খাই। আজকে সম্পূর্ণভাবেই নিরামিষ রান্না হবে। আজকে আমি আলুর তরকারি বানাবো, আদা বাটা জিরে বাটা দিয়ে, পেঁয়াজ রসুন হবে না, টমেটো দেব আর সাগু দিয়া মুচমুচিয়া লুচি করব। যারা যারা এই ভিডিওটা দেখতেছো তারা তারা জানাইও যে তোমরা কোন ঠাকুরের পুজো করো। এইবার আমি সাগুগুলো একটু গরম করে নেব। এইবার আমার সাগু গরম হয়ে গেছে, এখন নামাই দেবো। নামাই দিয়ে আমি আলু সিদ্ধ দেবো, আর এইগুলো আমি গুঁড়ো করবো। সাগুগুলো হয়ে গেছে, আমি আলুগুলো জলে দিয়ে দিচ্ছি। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই দেবো। মাটির হাঁড়িতে সিদ্ধ করলাম আলু। আলুগুলো ছুলে নিচ্ছি। এইবার আমার আলুগুলো ছোলা হয়ে গেছে, আমি এখন মশলাটা করব। এই যে রাখলাম, হয়ে গেছে আমার আলু ছোলা। জিরে দিচ্ছি, কটা জিরে বাটবো, আদা জিরে একসঙ্গেই বাটবো। আদা জিরের সঙ্গে টমেটোটা বাটিয়ে নিলাম। আর বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিই। তেলের উপর শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম, সামান্য দুটো জিরে। এইবার আমার আদা জিরে বাটা দিলাম, টমেটো দিলাম। আমি মশলার ভিতর হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতন লবণ দিয়ে দেই, আলুগুলো দিয়ে দেই। নিরামিষ তরকারি কেমন কালারের। যারা একাদশীর উপোস থাকে তারা সারাদিন পরে বিকেলে এই এরকম নিরামিষ আলুর দম আর সাগুর লুচি খেতে পারে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একটু স্বাদ হবে। তরকারিতে জল দেওয়া শেষ, জাল হতে হতে আমি আলু সাগুটা মাখিয়ে নেব। আমি মিক্সি করে নিয়ে আইছি, আর এই আলুগুলো ছানবো। সাগুর গুঁড়োর মধ্যে পরিমাণ মতন একটু লবণ, পরিমাণ মতন একটু চিনি। দেখো কেমন হয়েছে বন্ধুরা, দেখে কমেন্ট করো। আমার লুচি বেলা হয়ে গেছে, এখন তেলে দেব, অন্য স্বাদের লুচি হবে। দেখো বন্ধুরা কেমন হলো আমার সাগু আলুর লুচি, দারুণ। এই লুচিটা বেলার সময় পাশটা একটু ফাটি যায়, একটা বাটি দিয়ে কাটি নেবা। আমি সেইভাবেই নিছি, আবার দেখাচ্ছি। বেলার সময় এই সাইড দিয়ে ফাটি যায়, এই বাটি দিয়ে বেলিয়ে এই বাটি দিয়ে এইভাবে কাটিয়ে নেবা। দেখো কেমন হয়ে। আর ভাজাটা দেখো। গীতু ধনি, খাই দেখ তো কেমন হয়েছে বাবা। দেখি আমি একটু খাই দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, তোমরা এইভাবে খেয়ে দেখো। দেখো আমারে জানাইও বন্ধুরা কেমন হয়েছে।